এবং পৌরসভা আহ্বায়ক কমিটি প্রথম প্রতিষ্ঠাতা আহ্বায়ক কমিটি, এটাই চাটখিলের প্রথম স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা। তারই ধারাবাহিকতায় আমরা প্রতিটি ইউনিটে আমরা খুব তড়িৎ গতিতে আমরা বর্তমানে কর্মী সভা করছি। যদি আপনাদের অনেকে মনে আছে, 2022 সালে আমি আমার সদস্য সচিব শাকিল, রিগান ভুঁইয়া, মোজাম্মেল হোসেন লন্টু এবং অন্যান্য যুগ্ম আহ্বায়কদের সাথে নিয়ে আমরা অত্র ইউনিয়নে এই স্থানে আমরা ফরম বিতরণ করেছিলাম স্বেচ্ছাসেবক দলের। কিন্তু তারপরে দেশের বিভিন্ন কারণে, সমাজের বিভিন্ন কারণে, রাজনীতির বিভিন্ন কারণে আমরা তখন কর্মী করতে পারিনি। কিন্তু ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় কমান্ড খুব ক্লিয়ার কাট সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের প্রতিটা ইউনিটের কর্মী সভা করে এর পরের সপ্তাহে আমরা এক কমিটি প্রস্তাব আকারে প্রস্তাব জমা দিব। আমরা সেই লক্ষ্যে কাজ করছি। আমরা কাজ করছি এই জন্যে যাতে দীর্ঘদিন নেতৃত্ব দিতে না পারা, নেতৃত্ব প্রত্যাশী যেসব সাবেক ছাত্ররা এখনো ফ্রেশ মাইন্ডে এখন সমাজ নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, গত 16 বছর রাজপথে নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে আমরা সুসংগঠিত করে একটি কমিটি দেওয়ার জন্য আমরা পরিকল্পিত সিদ্ধান্ত নিচ্ছি। সুপ্রিয় এলাকাবাসী ও সহযোদ্ধাবৃন্দ, আমি রাজনীতি নিয়ে তেমন কোনো কথা বলবো না, কারণ এখানে দুলাল ভাই, স্বপন ভাই সহ আমাদের মিজান ভাই সহ বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ বলে গেছেন। আমি তো একটা কথা বলি, রাজনীতি কর্মীদের জন্য, রাজনীতি যারা প্রত্যাশী, পদ প্রত্যাশী তাদের জন্য আমার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুল ইসলাম ভূঁইয়া রিগান বলে গেছেন, দুলাল ভাই উনি একটা উদাহরণ হিসেবে বলে গেছেন, কিন্তু উনি আমাদের বহুত কিছু রাজনীতি শিখেছেন, সত্য কথা। শুধু রিগান না, ওনাকে এবার বলাটা কতটুকু ঠিক আমি জানি না। আমি বলি, আমি আমার সহযোদ্ধা উপজেলা ছাত্র সাবেক সাধারণ সম্পাদক মাসুদ রানা, কলেজের আহ্বায়ক ছিল রিয়াজ, আমরা সবাই ওনার কাছে রাজনীতি পাঠ নিতাম। শুধু আমরা না, রিগান না, আরো অনেক ছাত্র নেতা, তারা শুধু এই নিয়ে না, পার্শ্ববর্তী ইউনিয়ন পাঠ নিতাম। মাঝে ওনার একটা গ্যারেজ ছিল, মানে খাই খাই আমরা চা খাই খাই আমরা তুলে ফেলেছি, বুঝলেন? কিন্তু আমরা এখন ওনাদের কিছু করতে পারিনি, যাক আল্লাহ ভালো। তো এই যে এখন সেই দিকটা মনে রাখছে কে আমাদের উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পৌরসভা ছাত্র সাবেক সভাপতি, সেটা মনে রেখে সেই সম্মান প্রদর্শন করেছে। এটা কিন্তু একটা শিক্ষণীয় বিষয়। আমি সকল স্বেচ্ছাসেবক নেতাদেরকে বলবো, এই শিষ্টাচারটা আপনারা অবশ্যই ধরে রাখবেন। সেকেন্ড কথা, আমি রাজনীতি তেমন কিছু বলবো না। দুলাল ভাই অনেক কিছু বলে গেছে, স্বপন ভাই বলে গেছে 24-এর আন্দোলনের কথা আমার সদস্য সহ। তবে একটা কথা আমি বলতে যাচ্ছি, আজকে অনেকে মনে করেন আওয়ামী লীগ নাই দেশে, নির্বাচন খুব সহজ, আমাদের বিএনপি নেতারা মনে করেন না ভাই। আগামী রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান বহুত আগে থেকে বলে আছেন এবং ইতিমধ্যে বলেছেন, আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন নির্বাচন।
কেন করছি? দেশি বিদেশি ষড়যন্ত্র। তাই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর সবাইকে আমি অনলাইনে খুব সক্রিয় থাকার জন্য, অপপ্রচারকারীদের বিরুদ্ধে সক্রিয় থাকার জন্য আমি অনলাইনে সবাইকে প্রতিটা বিএনপি নেতাকর্মী অনুরোধ জানাবো। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আমরা খুব দ্রুত আমরা কমিটি ইনশাল্লাহ জমা দিব। আর বেশি কিছু এখন বলার সময় নাই। এ পর্যায়ে আমাদের মনে হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ধন্যবাদ সবাইকে।